ঢাকার ফ্লাইওভারগুলো, এগুলো কি আসলেই আমাদের যাতায়াতকে সহজ করার জন্য, নাকি এক একটা মৃত্যু ফাঁদ হয়ে দাঁড়িয়েছে? যা তৈরি করা হয়েছিল শহরকে গতিময় আর নিরাপদ রাখতে, সেটাই এখন রাতের অন্ধকারে আতঙ্কের আরেক নাম। কিন্তু কেন এমন হচ্ছে? চলুন এই ব্যাপারটার একদম গভীরে যাওয়া যাক।
শুধু একবার ভাবুন, গলায় কিছু একটার প্রচণ্ড আঘাত। গণমাধ্যমকর্মী মাঝারে মনের এই অভিজ্ঞতাটা শুনলেই কিন্তু গা শিউরে ওঠে। তিনি একটুর জন্য প্রাণে বেঁচে ফিরেছেন, কিন্তু তার এই ভয়ঙ্কর অভিজ্ঞতা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং ঢাকার ফ্লাইওভারগুলোর এক নিয়মিত চিত্র হয়ে উঠেছে।
দিনের বেলায় যেটাকে আমরা উন্নয়নের প্রতীক হিসাবে দেখি, রাত নামলেই সেটাই কিভাবে ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, এই বৈপরীত্যটা কিন্তু শুধু অবাক করার মতো না, এটা বেশ উদ্বেগজনকও। চলুন এক এক করে ফ্লাইওভারগুলোর ভেতরের অন্ধকার দিকটা দেখি।
তো আমরা শুরু করছি এক ভয়ঙ্কর ফাঁদ দিয়ে। আমাদের প্রথম গন্তব্য মেয়র হানিফ ফ্লাইওভার। এখানে এমন একটা অদৃশ্য কিন্তু মারাত্মক ফাঁদ অপেক্ষা করছে আরোহীদের জন্য।
ফাঁদটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, এর ফলাফল কিন্তু ততটাই মারাত্মক। অন্ধকারে তো এটা প্রায় দেখাই যায় না, আর তাই দ্রুত গতিতে আসা একটা মোটরবাইকের জন্য এটা ধারালো ছুরির চেয়েও কম কিছু না।
আর দেখুন, মাঝার ইমন বা সুদীপ্ত মল্লিক কিন্তু একা নন, এমন হামলার শিকার আরও অনেকেই হয়েছেন। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? এই হামলাকারীরা বেশিরভাগই টিনেজার, যারা কিনা চোখের পলকে অপরাধ করে অন্ধকারে মিশে যায়।
কিন্তু জানেন, সবচেয়ে হতাশাজনক দিকটা কি? অনেক সময় ভুক্তভোগীরা যখন অনেক সাহস করে অপরাধীদের ধরে ফেলে, তখন খোদ দায়িত্বে থাকা নিরাপত্তা কর্মীরাই কেমন যেন নিষ্ক্রিয় হয়ে পড়েন। এটা আসলে একটা সিস্টেমিক উদাসীনতা ছাড়া আর কিছুই না। এই যেমন একজন নিরাপত্তা কর্মী নিজেই বলছেন, ওরা 10-12 জন ছিল, আমাকে বলল আপনি যান গা। এই কথাগুলো শুনলেই বোঝা যায় তিনি কতটা অসহায়। আর এই অসহায়ত্ব কিন্তু শুধু একটা ফ্লাইওভারের গল্প না। চলুন এবার অন্য একটা ফ্লাইওভারের দিকে নজর দেওয়া যাক। এবার আমরা চলে এসেছি মৌচাক মগবাজার ফ্লাইওভারে, যাকে বলা যেতে পারে অন্ধকারের এক সাম্রাজ্য। দিনের বেলা ব্যস্ত থাকলেও রাত নামলেই এটা একেবারে ভুতুড়ে একটা জায়গায় পরিণত হয়। এখানকার অন্ধকারটা অবিশ্বাস্য।
মানে দিনের বেলায় যে ফ্লাইওভারটা থাকে লোকে লোকারণ্য, রাত নামার সাথে সাথেই সেখানে নামে এক ভুতুড়ে নীরবতা। এই পরিবর্তনটা এতটাই নাটকীয়, আর এর পেছনের কারণটা আরও বেশি ভয়ঙ্কর।
শুধু এই ডেটাটা একবার দেখুন। বাংলা মোটর থেকে ওয়্যারলেস গেট পর্যন্ত মোট 29টা লাইট, কিন্তু জ্বলছে একটাও না, মানে শূন্য। এটা কিন্তু শুধু অল্প আলো না, এটা একেবারে 100% অন্ধকার। অপরাধীদের জন্য এর চেয়ে ভালো পরিবেশ আর কি হতে পারে?
আর ভাববেন না গল্পটা এখানেই শেষ। ওয়্যারলেস গেট থেকে রাজারবাগ পর্যন্ত আরও 24টা লাইট, আর সেগুলোর অবস্থাও একই, সব অচল। মানে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটা একটা লাগাতার অবহেলার চিত্র।